জগন্নাথ শোনো বাবাটা, চলো চলো চলো। হ্যাঁ, ও বাবা, এটা কার রথ? কে বসে আছে? কাঁঠাল, কাঁঠাল দেবে যোগু দাদাকে?
পুট্টুস কিন্তু জগন্নাথ দেবের প্রিয় খাবারটাকে দেখিয়ে দিল।
কাঁঠাল দেবে?
এই যে ও হচ্ছে আমাদের ভাগ্নি, ও রথটাকে সাজিয়েছে।
কি করছে দিদি ভাই?
আর দেখো জগন্নাথ দেবকে খাবার দেবে বলে থালা মাজছে, ভীষণ পরিশ্রম করছে।
যোগ্য দাদার জন্য থালা বেঁধে দিচ্ছে, খাবার দেবে।
আর এই যে কত সুন্দর করে রথটাকে সাজিয়ে নিয়েছে। আর পুট্টুসটা অবাক হয়ে গেছে যে এটা কি হতে চলেছে। বাবুসোনার কিন্তু এটা সেকেন্ড বার রথ দেখা, ও কিন্তু প্রথম বছর থেকেই রথ দেখা শুরু। এর মধ্যে রথের দিন তো সকাল থেকেই বৃষ্টি, আর বৃষ্টির দিনে খিচুড়ি করলে কত না ভালো লাগে। তাই আমাদের জন্য খিচুড়ি বসানোর আগে সোনা বাবার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। প্রতিদিনের মতো সবজি দিয়ে তার সাথে গোবিন্দভোগ চালটা অ্যাড করে দিয়েছি, আর একটু ফোড়ন দিয়েছি হালকা আদা বাটা আর জিরে ফোড়ন দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর এই যে আমাদের জন্য ফোড়ন দিয়ে দিলাম কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আদা জিরে বাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আর গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ দিয়ে তারপর নাড়াচাড়া করে ভাজা মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে নাও বসিয়ে দিয়েছি।
নিয়ে যাবো, নিয়ে যাবো না, একটু নিয়ে যাই। এই যে চলে যাচ্ছে, দেখো এই যে রথ নিয়ে চলে যাচ্ছে।
আর বাইরে এই যে আমরা চলে এসেছি রথ টানার জন্য। দেখো কি বৃষ্টি, প্রথমেই আমাদের ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল।
এই ঘুরছে না কেন এদিকে?
তারপর কি এই যে মামা চলে এসেছে আর পুট্টুসের বাবা চলে এসেছে। রথ তো আমাদের টানতেই হবে, সে যতই ঝড় আসুক। বৃষ্টি মামাকে বকু করে দিয়েছি, যোগ্য দাদাকেও একটু ভয় দেখিয়ে দিয়েছি। তাই দেখো বৃষ্টিটা থেমে গেছে আর আমরা যোগ্য দাদাকে নিয়ে বেরিয়ে পড়লাম।
টানো টানো, রথ টানো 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 টানো, এই তো এই তো, বাবা হাতে বেঁধে দিয়েছে। আসো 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এই তো, যা। আচ্ছা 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 আচ্ছা।
এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো ওর মনে থাকবে না, আর আমাদের স্মৃতির পাতায় তুলে রেখে দিলাম।
আমরা আগের বছরে টেনেছি, এবছরে টানছি, দেখেছো? এক বছরে মিস নেই আমাদের, প্রথম থেকে শুরু। দেখো দেখো, দিদি ভাই নিয়ে রথ নিয়ে চলে গেল তো। চিকি যাও চিকি যাও চিকি যাও, চলে যাচ্ছে, রথ নিয়ে চলে যাচ্ছে। চিকি আসো, চিকি আসো, চিকি আসো, চিকি। ও তোমায় রেখে যাচ্ছে। টাটা টাটা টাটা, আমাদের তো টাটা দিবে না? Tata tata.
ছেলে, বাবা, ভাগ্নি মিলে বেরিয়ে পড়লো রথ নিয়ে। যেতে পারছে না তাই কোলে করে তুলে নিয়ে চলে যাচ্ছে।
রথ নিয়ে তো দেখছে।
সো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
ঠিক আছে, রথ টানা, রথ টানা হয়ে গেল। চুয়াল্লিশ টাকা টাকা নিয়ে চলে যাচ্ছে রথ নাই।
রথ নিয়ে আসো, ঠাকুর ওখানে ঢুকে
এটা আবার খিচুড়ি খাবো, ঠিক আছে?
গরম গরম খিচুড়ির সাথে পটল ভাজা কিন্তু দারুণ লাগে।
না শোনো বাবা, চলো চলো চলো। হ্যাঁ
এই হনুমান কলা খাবে, জয় জগন্নাথ দেখতে যাবে। দেখেছো আমার ছোট্ট যজ্ঞটা তাড়াতাড়ি রেডি হয়ে চললো রথ দেখতে, যোগ্য দাদাকে দেখতে। তিন চার মাস আগে ও যে দেখা করে এসেছিল পুরীতে যোগ্য দাদার সাথে, আজকে আবার যোগ্য দাদার কাছে দেখা করতে যাচ্ছে। এই যে ওপরে গেঞ্জিটা পুরী থেকেই নেওয়া।
এই যে এইদিকে বাবা।
আর আমরা বেরিয়ে পড়লাম রথ দেখতে। আমাদেরকে কেমন লাগছে জানিও কিন্তু। এর জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটা একটু ফাঁকা রয়েছে, তাই ভাবলাম আমরা একটু হাঁটি হাঁটি করে নিই। তার সাথে বাবা এক ফাঁকে আমাদের ভিডিও করে নিচ্ছে, তাই সেই চান্সটাও আমরা ছাড়লাম না। কতগুলো ছবিও তুলে নিলাম। ওই যে বললাম স্মৃতির পাতায় তুলে রাখবো, আর ও যখন বড় হবে এই সুন্দর সুন্দর মিষ্টি স্মৃতিগুলো ও দেখবে, আর আমরা হাত বোলাবো যে আমার ছোট্ট বাবাটা আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে। এই দুষ্টু মিষ্টি দুষ্টুমিগুলো যে কত ক্লান্তি আমার সরিয়ে দেয়। এই যে আমরা আবার গুটি গুটি পায়ে আমাদের দোকানে এসে বসে পড়লাম। চারিদিকে প্রচন্ড ভিড়। এই যে একটা ছোট্ট রথ যাচ্ছে, আর আমরা বড় রথের জন্য অপেক্ষা করছি।
ওইদিকে যাও
আমরা যোগ্য দাদার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়েই পড়লাম। অবশেষে কি করব, ওই দেখো যোগ্য দাদা আসতে যে এত দেরি করলো।
বাবা।
সোনা বাবাকে কোলে নিয়ে, সোনা বাবা তো ঘুমিয়েই পড়েছে, ওই পথে জয় জগন্নাথকে দেখে, সুভদ্রা বলরামকে দেখে প্রণাম করে আমি বাপের বাড়ির দিকে চলে আসলাম। এই যে আমাদের বাপের বাড়ির পাশেই, এই দিক দিয়েই যায় ইস্কনের দিকে। তারপরে এই যে বাড়ি গিয়েই অনেক সময় ঘুমিয়ে বাবু উঠে পড়লো, আর বাবার হাতে একটু বিক্কু খেয়ে নিল, আর বন্ধু দাদার সাথে একটু খেলা করে নিল। এই ঝা, আমি তো দেখতে পাইনি যোগু দাদাকে, কিন্তু কি করব। ঠিক আছে, উল্টো রাতে দেখা হবে। তোমরাও ভালো থেকো, আমার সাথে থেকো কিন্তু। জয় জগন্নাথ।